সুপ্রিয় দর্শকবৃন্দ, এই মুহূর্তে আমি আছি বেতাগার গরুর হাটে। বেতাগার গরুর হাট হলো বাগেরহাট জেলা এবং উপজেলা, উপজেলা হলো আপনার ফকিরহাট এবং ইউনিয়ন হলো এই বেতাগা। এই হাটটি প্রতি সোমবার এবং শুক্রবার বসে। এখানে প্রচুর পরিমাণ গরু আসে, দূর দূরান্ত থেকে প্রচুর পরিমাণ গরু এই হাটে আসে দর্শক। আর ধুমধারাক্কা বেচা কিনা হয় সকাল ছয়টা থেকে একটা পর্যন্ত, এর ভিতরে গরু বেচা কিনা হয়ে যায়, একটার পরে আর কোনো গরু পাওয়া যাবে না এখানে। আমার সামনে রুবেল সাহেব, বিখ্যাত গরুর ব্যবসায়ী রুবেল সাহেবের, আমি এখানে কিছু গরু কিনে রাখিছেন, ওনার সাথে আমি আলাপ করি এবং ওনার মাধ্যমে আমরা আপনাদের গরুর দাম জানাচ্ছি দর্শক। এই যে হাদিসের গরু।
বউ চলে গেছে, তাও কয়ে দিন।
আচ্ছা সুপ্রিয় দর্শক কিন্তু আপনারা না টেনে মনোযোগ সহকারে ভিডিওটা দেখতে থাকুন। আসসালামু আলাইকুম রুবেল সাহেব, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
আমি আমি তো শুনলাম যে আপনার বিখ্যাত ব্যাপারী একজন।
জি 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 জি, আমি বিখ্যাত না আর কি, মানুষে মাপ কয়।
আচ্ছা আজকে কত? হ্যাঁ আচ্ছা ঠিক আছে। আজকের ব্যাপারী সাহেব কতগুলো গরু কিনেছেন আপনি?
বাইশ পিস বেশ বেশ বিক্রি করছি।
বাইশ পিস কিনেছেন। বিক্রি করার জন্য তো আনছেন এখানে।
হ্যাঁ,
হ্যাঁ, আপনি তো কিনে আনেন আনেন, আপনি তো আর উৎপন্ন করেন না, আপনি কেনেন আর বিক্রি করেন, এই তো আপনার কাজ।
না না, হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা এখন রুবেল সাহেব, আমার যারা দর্শক আছেন তাদের জন্য এই ভিডিওটা তো তাদের অনুরোধে বানাই যে হাড্ডিসার গরুর কী দর আছে ওখানে। আমরা হাড্ডিসার গরুর যে একটা বাজার দর, এটা আমরা জানাবো এবং সঠিক বাজার দর যাতে দর্শকরা জানতে পারে এবং এই হাটে আসে এবং আপনার সাথে যোগাযোগ যাতে করে।
জি জি জি।
আচ্ছা এখন এই যে এখানে কয় পিস আছে আপনার গরু?
এখানে এখানে আছে বর্তমানে ষোলো পিস।
হুম, ষোলো পিস। সবকটাই গাই গরু না এখানে এরে গরু আছে?
হ্যাঁ, এটা গরু আছে।
আচ্ছা এখন আমরা এরে গরু এবং গাই গরু ধারাবাহিকভাবে এই মাথা থেকে এই পর্যন্ত আমরা আস্তে আস্তে দর্শকদের দাম দেখাইতে থাকি, একটু গরুটা সরাই যাতে পুরোপুরি দেখা যায়। আচ্ছা একেবারে বেশি পিড়াপিড়ি হবে না, দাম যা বিক্রি হবে সেই দাম বলবো, কারণ আপনি একজন বিখ্যাত লোক, আপনাকে সবাই চেনে। আচ্ছা এখন আপনার এই সিরিয়ালে এইটা একটা আপনার এরে বাছুর, এই আপনার এই এরে বাছুর কত হলে বেচতে পারবেন?
এরে তিরিশ হলে বিক্রি হবে, তিরিশ, মাত্র তিরিশ।
জি তিরিশ হাজার হইলে এটা আপনি বিক্রি করতে পারবেন। আচ্ছা দর্শক, এই তিরিশ হাজার হইলে এই এরে বাছুরটা বিক্রি হবে। তারপরে আছে গাই গরু, হাড্ডিসার গাই গরু আপনাদের দেখাচ্ছি। দেখেন এই সুন্দর সুন্দর হাড্ডিসার গাই গরু উনি নিয়ে আসে রুবেল সাহেব। ওনার এখানে আছে ছয় হাজার দশ এগারোটা ষোলো পিস আছে দর্শক।
ষোলো পিস, ষোলো পিস।
আচ্ছা এই যে আপনার এই এই গাইটা, এটা কত হলে বেচবেন?
এরে মাত্র পঁচিশ হাজার।
পঁচিশ হাজার হলে বেচবেন, সঠিক বাজার দর।
হ্যাঁ, সঠিক সঠিক।
আর রুবেল সাহেব আপনি বিখ্যাত লোক, আমরা যাতে সবাই যে ভিডিওটা ভালোভাবে দেখে এবং এদের এরা যাতে মানে আমাদের মন্দ না বলে।
আচ্ছা, এটা আসলে কত হলে বেচা যাবে?
এই পঁচিশ হলে বিক্রি হবে, পঁচিশ বিক্রি হবে।
পঁচিশ হলে বিক্রি হবে। তো আট দাঁতের একটা গাই গরু।
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা, আমরা সঠিক ভিডিও যদি ভিডিও তৈরি করতে না পারি তাহলে মানুষের দেখবে কী করে?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তারপরে
এই সামনে এসে, সামনে এই জোড়া, এই জোড়া যদি কেউ নেয় কাকা, এই জোড়া যদি কেউ নেয় তার টাকা দেবে একদম পঞ্চাশ।
হুম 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 পঞ্চাশ, তার মানে পঁচিশের নিচে এক পিসও নাই।
না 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 না, এই পঁচিশ করে লটে, লটে যদি কেউ নেয় পঁচিশ করে আছে।
আচ্ছা, যাও। হুম,
কি হয়েছে?
আচ্ছা, এখন ওই সামনে যে আরো তো দুটো গরু আছে, ওইগুলো দেখি আমরা দেখতে থাকি।
হ্যাঁ আসেন।
তার নিয়ে সামনে যান। এই যে এখন এই যে এই জোড়া, এই জোড়া কত দিতে পারবেন রুবেল সাহেব?
কোন জোড়া?
হুম, এই যে আপনার সামনে যে,
এই জোড়া,
হ্যাঁ,
এই জোড়া যদি নেয় পঞ্চাশ
মানে তার মানে আপনার ঘরে পিস।
করে, পঁচিশ করে, পঁচিশের নিচে গরু নাই, পঁচিশ,
আচ্ছা, তারপর ওই যে ওইটা,
ওটাও পঁচিশ,
না না না, ওই যে ওই বকনা,
বকটা পঁচিশ।
বকনাটা পঁচিশ দিয়ে দিতে পারবেন,
হ্যাঁ এই লড়ে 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 নিতে হবে, ছয় পিস নিলে পঁচিশ করে।
মানে লাউডের সাথে দিবেন।
আর এই যদি নেয় কেউ একদম হলে সাতাশ করে। দুইটা আইডি আছে আর হইলে চারটে গাই আছে।
আচ্ছা, ওই যে আপনার হ্যাঁ
এইটে এটা চাইছি বত্রিশ, বেচা তিরিশই হবে।
বত্রিশ, বেচা দাম কত? তিরিশ হবে, মানে এই সাইডটা একটু দাম বেশি, এই তো বাছাই করে রাখিছেন এই তো।
হ্যাঁ
আচ্ছা, তারপরে রুবেল সাহেব, তারপর এইটা কত হবে এই গাড়িটা আপনার?
এই একটা আছে গাই, এই এরে এটা চাইছি বত্রিশ, নিলে টাকা রাখবো আঠাশ।
হুম, আঠাইশ।
জি একটা গাই আছে, এই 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 মাত্র মাত্র বিশ হাজার টাকা লাগবে একদম।
আচ্ছা, হুম,
আর হ্যাঁ, আর একটা গাই আছে কাকা, এই এই যদি কেউ নেয়, এখন যদি কেউ নেয় মাত্র তিরিশ হাজার, তিরিশ হাজার।
তিরিশ হাজার। হুম,
আর এই সেই আইডিয়া
আচ্ছা,
যদি কেউ নেয় তাহলে দাম মাত্র পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ হাজার হলে আপনি দিতে পারবেন।
হ্যাঁ একটা সেই সেই আইডিয়া।
না, এ তো একটা ভালো গরু, এটা তো হাড়ির স্বাদ না।
হ্যাঁ ভালো মানের। হ্যাঁ আর্টিসান না, এটা আছে আইডিয়া গরু, একটা আছে একটা সেই।
এই দুইটা গরু আছে আপনার।
হ্যাঁ দুইটা আছে।
আপনার
এখন যদি জব দিতে কেউ নেয় কষায়ের বুঝে।
হ্যাঁ হুম, আপনার এইটা কত হলে দেওয়া যাবে?
হ্যাঁ এইটা হ্যালো, পাটঘরের সামনে দাদা চললেন, পাটঘরের সামনে চললেন।
হুম
এই রে
হুম,
এই টাকা দেবে একশো চল্লিশ, পয়সা তিরিশই হবে।
আচ্ছা, বেচা দাম তিরিশ। আচ্ছা, এই
এই এইটা এইটা হ্যাঁ মাত্র একশো চাইছি, একশো
হ্যাঁ একশো, বেচা দামই একশো নাকি? না, কত আছে?
না একটু কম আছে, ওই পঁচানব্বই।
পঁচানব্বই।
জি
আচ্ছা, আপনি যে দাম আমরা দর্শকদের জানালাম এবং আপনি একজন বিখ্যাত ব্যাপারী, আচ্ছা, আপনার মোবাইল নাম্বার এবং ঠিকানাটা বলেন।
ঠিকানা হচ্ছে শরণখোলা, বাগেরহাট জেলা। নাম হচ্ছে রুবেল ব্যাপারী, নাম্বার হচ্ছে zero one three zero double six seven three six eight seven.
আচ্ছা,
ঠিক আছে কাকা,
এই নাম্বারে ফোন দিলে আপনি মানে এনাদের বিস্তারিত গরু যা লাগে আপনি সরবরাহ করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ দেওয়া যাবে
এই যে হাড্ডিসার গরু এই পঁচিশ হাজার টাকা পিস, পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা পিসে বেচবেন, এই তো।
পিস। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা দর্শক, পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা দরে এই হাড্ডিসার গরু এখান থেকে কেনা যাচ্ছে আমার বিশ্বাস মতে দর্শক। আর এই যে এখানে লোকজন বহুই আছে, এই যে রুবেল সাহেব একজন বিখ্যাত ব্যক্তি, উনি ওনার গরু, ওনাদের গরু আর কি, উনি একা তো আর না, ওনার সাথে আরও লোকজন আছে দর্শক। আর এই নাম্বারে ফোন দিয়ে সব কিছু জানাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ। আচ্ছা, এইবার আপনি।